আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আপনারা দেখেছেন দেশ এবং বিদেশে তোলপাড় হওয়া একটি ঘটনা, লামিসা এবং সোহাগের ভালোবাসা। এটা শুধু ভালোবাসা নয়, স্বামী স্ত্রীর বন্ধন। আর সেই বন্ধনটাকে ছিন্ন করে সেই লামিসার বাবা মামলা করেছিল ধর্ষণ এবং অপহরণ। এই মিথ্যে মামলায় কিন্তু সোহাগ এখন পর্যন্ত জেলখানায় রয়েছে। আর সেই ঘটনাগুলো সোশ্যাল মিডিয়াতে দেখে দেশ বিদেশে পাশাপাশি আমাদের ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো ভাই, যিনি টাঙ্গাইল সদর ৫ আসনের এমপি মনোনয়ন প্রত্যাশী, যিনি আমাদেরকে ফোন করে তার বাসায় আমাদের এনে সেই লামিসার ব্যাপারে পাশে থাকার জন্যে আশ্বাস এবং কথা দিয়েছিল যে লামিসা পাশে থাকবে এবং সোহাগকে জামিন করাবে। আমরা সেই কঠিন মামলাটি কিভাবে জামিন করালো, আমরা সেই ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো ভাইয়ের কাছে আমরা কিছুটা জানবো এবং শুরুতেই আমরা আশা করব যে এমন যোগ্য ব্যক্তি যেন টাঙ্গাইল সদর আসনের এমপি হয়, যার দ্বারা মানুষ এরকম অসহায় মানুষ সহজে তারা সেই আইনগত কিংবা বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছেন।
ভাইয়া, একটু আপনার পরিচয় আপনার মুখে আবার একটু জানতে চাই।
আমি ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো, টাঙ্গাইল সদর বাঘিল ইউনিয়নেই আমার বাড়ি এবং আমি আগামী সংসদ নির্বাচনের ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছি এবং ইনশাআল্লাহ মনোনয়ন প্রত্যাশী টাঙ্গাইল সদর ৫ আসন থেকে। তো লামিসা সোহাগের ব্যাপারটা, যেহেতু আমি আইনজীবী, সুপ্রিম কোর্টের আইনজীবী, তো এটা আমি একদিন আমার নজরে আসে যে টাঙ্গাইলের সাংবাদিক ভাইরা লামিসাকে নিয়ে ডানে বামে অনেক সময় অনেক কাজ করছেন। আপনারা সকলেই, খোরশেদ ভাই, আতর ভাই, আলমগীর ভাই, আপনারা লামিসাকে নিয়ে অনেক কাজ করছেন, so that Sohag gets a bail. যেহেতু একটি নারী শিশু নির্যাতন দমন আইনের ৭ ধারা ৯ ধারা অপহরণ, যেটা বললেন অপহরণ এবং ধর্ষণ মামলা এটা, তো যে কারণে এই মামলার সোহাগ প্রায় বিগত ৪টি মাস ধরে জেল হাজতে আছে। তো আমার নজরে আসার পরে আমি চিন্তা করলাম, আচ্ছা আমি আপনাদেরকে একটু, আমি আইনজীবী হয়ে তো একটু জানেনই সবাই সবার ফিস নেয়, তো আমি একটু ফ্রি অফ কস্ট লামিসার পাশে দাঁড়াবো, সোহাগের পাশে দাঁড়াবো, যেহেতু তারা বিবাহিত এবং এই মুহূর্তে আমার কাছে, আমি আপনাদেরকে বললাম, আপনারাও আসলেন কাগজপত্র নিয়ে, আমি দেখলাম, বসলাম। তারপরে আপনাদের অনুরোধে একদিন নিজে চিন্তা করে টাঙ্গাইল কোর্টে, টাঙ্গাইল ট্রাইব্যুনালেও আমি জামিন শুনানি করি। তো টাঙ্গাইল ট্রাইব্যুনাল যথাযথ কোনো একটি কারণে জামিনটি মঞ্জুর করেনি। তো এর বিরুদ্ধে আমরা হাইকোর্ট ডিভিশনে, সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে এসে একটি দ্বৈত বেঞ্চে অ্যাপিল ফাইল করি। তো ওই অর্ডারের এগেনস্টে অ্যাপিল ফাইল করার পরে আজকে জামিন শুনানি হয়। জামিন শুনানি হওয়ার পরে তো দ্বৈত বেঞ্চ সোহাগের জামিন মঞ্জুর করে। তো সোহাগের আইনি আর কোনো বাধা নেই মুক্ত হওয়ার জন্য ইনশাল্লাহ।
তো আমরা হাইকোর্টের যে বেল বন্ড, এটি টাঙ্গাইল কোর্ট এবং আমরা কতদিনের ভিতরে দ্রুত বের করতে পারবো সোহাগকে?
এটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট ডেট তো বলা যায় না, যেহেতু আজকে জামিনের আদেশ হয়েছে। তো জামিনের আদেশ হইলে হাইকোর্টের কিছু প্রসিজিওর আছে, তো প্রসিজিওরাল কাজগুলো করার পরে তারপরে হয়তো বা টাঙ্গাইলে আমরা এখান থেকে ডিসপ্যাচ করবে অর্ডারটি। টাঙ্গাইলে অর্ডারটি ডিসপ্যাচ হওয়ার পরে টাঙ্গাইল কোর্টে বেল বন্ড সাবমিট করে জামিন আশা করি আমরা মোটামুটি, যেহেতু বুধ বৃহস্পতির পরে শুক্র শনি 2 দিন বন্ধ, তো মোটামুটি 4-5 দিনের ভিতরে আমরা রবিবার বা সোমবারের ভিতরে আপনারা হয়তো বা হাতে বেল বন্ড চলে যাবে।
বাকি প্রসেস ওই কোর্টের থেকে আমাদের করতে হবে।
জি, বাকি প্রসেস ওই কোর্টে বেল বন্ড দাখিল করে সোহাগকে জেল গেট থেকে আপনারা নিয়ে আসবেন। তো সোহাগকে বের করতে আর কোনো প্রবলেম হবে না। তো লামিসা যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথেই আছে, তো লামিসা অনেক কষ্ট করেছে একটি মেয়ে হয়ে, নারী হয়ে, এবং সারা বাংলাদেশে বা প্রবাসী ভাই বোনেরাও আপনাদের নিউজ দেখে লামিসার পাশে দাঁড়িয়েছে। ওইভাবে I am one of them, আমিও একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আর ও যেহেতু সদরেই ওর বাসা, করটিয়া ইউনিয়নেই ওদের বাসা, সোহাগেরও বাসা, তো ওইভাবেও আমি একটু ওদের বেশি সাহায্য করার চেষ্টা করেছি। কারণ আমার কাছে সোহাগকে একটু অসচ্ছল পরিবার যেহেতু, তো আইনগতভাবে আপনারা তো এটা জানেন বাংলাদেশের পার্সপেক্টিভে একটি কোর্ট শেষ করে আবার আরেকটি কোর্ট, আর মফস্বলের মানুষরা হাইকোর্ট চিন্তা করলে একটা অনেক বড় কিছু, অনেক কিছু চিন্তা করে। অর্থনৈতিকভাবে যেহেতু সোহাগ ওইরকম সচ্ছল না, কবে হবে না হবে এগুলো চিন্তা করে আমি আরো একটু পাশে দাঁড়ালাম। যেহেতু আমি নিজেই বর্তমান হাইকোর্টে প্র্যাকটিসরত অবস্থায় আছি, তো জিনিসটা আমার জন্য যতটুকু সহজ হবে অনেকের জন্য হয়তো বা অতটুকু সহজ হবে না। তো আমি ওইভাবে চিন্তা করেই, আর সোহাগ বিনা কারণেই জেল খাটছে, এই জিনিসটা আমার মাথায় নাড়াচাড়া করতো আর কি। তো যখন আমি মামলার কেসটা হাতে নিলাম, হাতে নিয়ে মামলার মেরিটটা দেখলাম, তো মেরিটটা দেখে আমার চিন্তা হলো যে না, সোহাগ এই মামলায় জামিন পাওয়ার যোগ্য। তো অবশ্যই court has been very kind and pleased যে ওকে জামিনটা মঞ্জুর করেছে। তো আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন যে আপনারা যেইভাবে কষ্ট করছেন ওদের পাশে দাঁড়ানোর জন্য, এটি বলার মতো না আর কি। সাধারণত বাংলাদেশ এমন একটি জায়গা, আমরা তৈরি হয়ে গেছি, বিগত 17 বছরও দেখছি যে যার পেট ভরতে পারবে সেই চলতে পারবে, কিন্তু মানবিক যে ব্যাপারটা সবার ভিতরে এখনো বিদ্যমান, এই জিনিসটি সোহাগ লামিসাকে দিয়ে টাঙ্গাইল না খালি সারা ইন্টারন্যাশনালি বা ন্যাশনালি, ন্যাশনাল পেপার বলেন, টেলিভিশন বলেন, সবাই সোহাগ লামিসাকে এখন মোটামুটি এক নামেই চিনে, এরকম একটি অবস্থা। সো আমার কিন্তু এই মামলা করতে খুব একটা সহজ হয় নাই, কারণ অনেক নেগেটিভ কমেন্ট আমি মানুষের থেকে পেয়েছি। যেহেতু এখানে বাবা মা ইনভলভড, বাবা মার সাথে কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে প্রেমের সম্পর্কর পরেও বিয়ে হয়, যাই হয়, বাবা মার অবর্তমানে বা বাবা মার অমতে যদি বিয়ে হয়, এটা কিন্তু সমাজ ভালোভাবে অনেকেই নেয় না। তো যেহেতু নেয় না, আমাকেও অনেকে আজে বাজে কমেন্টও করেছে যে লয়ার হয়ে সরি, বাবা মার এগেনস্টে যে আপনি কাজ করছেন, আপনার কন্যা হইলে আপনি কি করতেন, আপনার কন্যা হইলে আপনি এটা করতেন না, এগুলো এই সেই। তা আমি কোনোটাই মাথায় নিইনি আর কি। মাথায় না নিয়ে চিন্তা করলাম না, আমার সর্বপ্রথম এখানে যে জিনিসটা আসে সেটা হচ্ছে কি আইন। তো আইনের যদি মেরিট থাকে এখানে কেসের, তো এই মেরিটটা চিন্তা করেই আমি আগিয়েছি এবং সবসময় মাথায় চিন্তা করেছি যে সোহাগের মতো ছেলে বিনা কারণে জেল খাটা কারোই কাম্য না। আইনের সবারই আইনগতভাবে জামিন পাওয়ার অধিকার আছে এবং আইনি সহায়তা পাওয়ার অধিকার আছে। কিন্তু বর্তমানে আমি যে পরিস্থিতি দেখলাম সোহাগের, আমার মনে হয় ওরা হাইকোর্টে এসে ওরা যদি নিজেরা চেষ্টা করতো ওদের অনেক কষ্ট হতো এবং আসলে সম্ভব হয়তো বা হতো, বাট অনেক দেরিও হতো, জিনিসটা এত সহজে হতো না আর কি।
সম্ভব হতো না।
আপনার কাছে ছোট্ট একটু বিষয় জানতে চাচ্ছি, যখন আমার প্রশ্নটা করা হয়নি। আপনার কাছে অনেক মামলা আসে, সোহাগ এবং লামিসার ঘটনাটি আপনি সোশ্যাল মিডিয়া নিউজ দেখেই আপনি প্রকাশ করছিলেন যে আমি এই মামলাটার জন্য আমি লড়ব। আপনার কেন মনে হয়েছে যে এই সোহাগের পাশে? কারণ অনেক মামলায় তো আছে আপনারা সাধারণত অনেকে দাঁড়ায় না, কারণ আপনার কেন মনে হলো যে ওদের পিছনে একটু দাঁড়াবো আমি?
এটা আসলে ওই লামিসার কিছু বক্তব্য আমাকে খুব নাড়া দেয়। ওর কিছু সামাজিক বক্তব্য যেটা হয়তো বা ভাইরাল হয়েছে অলরেডি, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে, আপনাদের সোশ্যাল মিডিয়া কাভারেজ এটা খুব খুব বেশি প্রশংসা পাওয়ার দাবিদার রিগার্ডিং লামিসা। এবং লামিসার বাবা যে লামিসার বিরুদ্ধে অবস্থান নিল, নিজের কন্যার বিরুদ্ধে অবস্থান নিল বিয়ে হওয়ার পরেও, এই জিনিসটা আপনারা যেভাবে ফুটিয়ে তুলেছেন, এই জিনিসটা আমাকে নাড়া দিল। আর যখন আমি দেখলাম সোহাগ সত্যি একটি অসচ্ছল পরিবার থেকে বিলং করে, তো সোহাগের বাবাকেও আমার খুব নিরীহ এবং অসহায় মনে হয়েছে। তো এই নিরীহ অসহায়ত্ব দেখে ওর মাও কান্নাকাটি করলো আমার সাথে টাঙ্গাইল আমার বাসায় দেখা করতে এসে যে আমার ছেলেটাকে বের করে দেন। ওই থেকে না আরো খারাপ লাগলো, মনে হলো না এই পুরা কাজটা আমি ফ্রি অফ কস্ট করবো এবং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ আমার হাত দিয়ে সোহাগ বের হবে এবং আপনাদের সহযোগিতায় আল্লাহ পাক এই জিনিসটা সহজ করে দিয়েছেন সবার জন্য।
অসংখ্য
আরেকটি কথা, আমরা ইতিপূর্বে দেখিয়েছি যে যেহেতু 20টি থেকে কিংবা 25টি দেশের প্রবাসীরা লামিসাকে কেউ বোন, কেউ মেয়ে কিংবা আসলে একেবারে নিকট আদরের যারা হয়ে থাকে সেরকম সম্বন্ধ তারা প্রকাশ করেছে, যে কারণে প্রবাসীদের ভালোবাসায় সোহাগ এবং লামিসার নামে একটি কল্যাণ ট্রাস্ট করতে চাই প্রবাসীদের আগ্রহে। আমরা এটা করলে যেটার মাধ্যমে অসহায় গরিব মানুষ কিংবা চিকিৎসার জন্য মানুষ সহযোগিতা পাবে, হয়তো প্রবাসী কিংবা দেশের মানুষের সহযোগিতায়। এই বিষয়ে আপনার একটু মতামত।
আসলে এনি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম থেকেই আপনি দুস্থ মানুষদের জন্য করেন, রোগীদের জন্য করেন, গরিবদের জন্য করেন, যে কোনো প্ল্যাটফর্ম হইতে পারে। এটা ইসলামী শরীয়তে দেখেন আমরা জাকাত ফান্ড করি, এলাকায় এলাকায় অনেক রকম অর্গানাইজেশন আছে, তারা গরিবদের সাহায্য করে বা একটা খেলার অ্যারেঞ্জমেন্ট করে, এই করে সেই করে। অবশ্যই আমি সাধুবাদ জানাই এরকম সংগঠন যদি তৈরি হয় এবং আরও দুই একজন মানুষ, আরও অনেক মানুষ যেন সহযোগিতা পায়, এরকম আইনি সহায়তা দেওয়ার জন্য হোক, সামাজিক কোনো প্রবলেম হোক, যে কোনো প্রবলেমে, এবং আপনারা যদি সাথে থাকেন অবশ্যই এই সংগঠন তৈরি হওয়ার পরে মানুষ এটার উপকার অবশ্যই পাবে এবং টাঙ্গাইলের মানুষ উপকৃত হবে। That is what matters at the end of the day আমার কাছে, যে টাঙ্গাইলের মানুষরাই উপকার পাচ্ছে।
তো আমরা কি সেই কল্যাণ ট্রাস্টে আপনাকে উপদেষ্টা হিসেবে পাবো যাতে সঠিকভাবে সেই কল্যাণ ট্রাস্ট পরিচালিত হয়?
আমার যতটুকু করার, যদি আমি কি উপদেষ্টা হিসেবে থাকতে হয়, আমি অবশ্যই লামিসা সোহাগের পাশে আছি, আপনাদের পাশেও আছি। আপনারাও আমার ভাই। আপনারা যতক্ষণ আমাকে চান আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আইনগতভাবে হোক আর এবং আমার অ্যাঙ্গেল থেকে আমি যতটুকু সাহায্য করতে পারি আমি ওইটুকু আপনাদেরকে করে যাব ইনশাআল্লাহ। যেহেতু কি বলে লামিসাও আমার এখন মোটামুটি একটু ছোট বোনের মতোই, আর সোহাগের সাথে তো জেলখানার জন্য দেখাও হয়নি, তো যেহেতু দেখা হয় নাই হবে, ওদের নিয়ে যদি করটিয়া ইউনিয়নে ওদের নিয়ে আপনারা যদি কোনো সংগঠন করে চালাতে চান, মানুষ বেনিফিটেড হবে কিনা ওইটা আগে দেখতে হবে। যদি মানুষ বেনিফিটেড হয়, ইয়েস আমি আছি। আর মানুষ যদি বেনিফিটেড না হয়, এখানে কত অর্থনৈতিক কোনো লেনদেনের একটা বিষয় চলে আসে, আমি নাই।
জি জি,
আমি আপনাকে এখানেই ক্লিয়ার বলে দিলাম।
মানে সেই জন্য যাতে সঠিকভাবে সেই কল্যাণ ট্রাস্ট চলে, কারো 10টা টাকা যত মানে অন্যায়ভাবে কারো কাছে না যায়, সেটাই।
জি অবশ্যই, কারণ আমরা তো অন্যায়ভাবে অনেক কিছুই দেখেছি এই দেশে চলেই আসতেছে, এবং বিগত 17 বছরও দেখেছি দুর্নীতি, টাকা পাচার, অমুক তমুক হাবি জাবি, এই ট্রাস্ট করে, এই করে সেই করে।
জি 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 জি,
তো কোনো অবস্থায় আমরা এরকম কিছু যেন চাই না এবং কাম্য না।
না করি, রাইট। তো আমরা
অসংখ্য ধন্যবাদ। তুমি একটু বলবা তোমার স্যারের সম্পর্কে, আপনি প্রশ্ন করেন নিশ্চয়ই আপনি একটু।
সেই লামিসা মামুনি আসলে আজকে চোখের পানি হয়তো আসলেও সেটা কান্নায় না, আনন্দে আসবে, কষ্ট নয়। আম্মু, এই যে আজকের যে সফলতা জামিন হলো, এতে আসলে এই যে একজন ব্যারিস্টার নিজের ইচ্ছায় আমাদের পাশে এতটুকু দাঁড়ালো, এই ব্যাপারে একটু দেশবাসী এবং ভাইয়ের সম্পর্কে কিছু।
বলো।
আমি দেশবাসীদের কাছে বলতেছি, তারা জানি এলো ব্যারিস্টার আঙ্কেল প্লেটো আঙ্কেলের জন্য দোয়া করে, সে যেন আমার মতো আরো অনেক নিরহ মানুষ, এমনকি বিপদগ্রস্ত মানুষকে এরকম পাশে দাঁড়াতে পারে, এরকম সাহায্য করতে পারে। সে তার জন্য জানি সবাই দোয়া করে, সে যেন ভালো থাকতে পারে। সে আমার জন্য যেটুকু করছে, আমি মনে করি সে আমার জন্য যেটুকু করছে এটা অনেক করছে। আল্লাহ আল্লাহ তারা দিয়ে করাইছে, কিন্তু সেও মানে আল্লাহ করাইছে ঠিক আছে, কিন্তু সেও তো করছে আমার জন্য। আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। যারা দেশ এবং বিদেশ থেকে তোমাকে মা, বোন কিংবা অনেক সম্বন্ধে করছে, তো তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলো।
তাদের উদ্দেশ্যে একটা কথাই, তারা আমাকে সাপোর্ট করছে, তারা জানে এইভাবে আমাকে সাপোর্ট করা যায়, শুধু আমাকে না, এইভাবে জানি সত্য, যে সত্যের পথে জানি তারা থাকে আর সত্যকে জানি সাপোর্ট করে, এইভাবে জানি সবাইকে সাপোর্ট করা যায়। আর সবার আমার জন্য জানি দোয়া করে। আর যারা আমার পিছনে এইভাবে খাটছে, আমার পিছনে যাদের অবদান, তাদের জন্য জানি সবাই দোয়া করে, জানি তারা জানি সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, সবার জানি সবাইকে জানি মানে উপকার করতে পারে।
ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলা রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমরা আরেকটি ভাইয়ের একটু কথা নেব, যে ভাই সেই গ্রামে থেকে গ্রামের সকলের নেতৃত্ব দিয়ে সোহাগের বাবাকে মাঠে টিকে থাকতে সহযোগিতা করেছে, লামিসাকে সেই আগলে রেখেছে। আমাদের সেই ফরিদ ভাইয়ের দুই একটি কথা নেব, যিনি অবসরপ্রাপ্ত সেনা সদস্য। ভাইয়া।
আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশের যারা আমাদের সাথে ছিলেন, সোহাগ এবং লামিসার পক্ষে ছিলেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করছি এই কারণে যে লামিসা এবং সোহাগের মতো এরকম বাধাবিঘ্ন, প্রেমে বাধাবিঘ্ন হয়ে হাজার হাজার জীবন আত্মহত্যার মাধ্যমে চলে যায়, আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে দুইটা জীবন বাঁচিয়ে রাখতে পেরেছি। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সফলতা এবং আল্লাহর ইচ্ছায় তাদেরকে বাঁচিয়ে রাখতে পেরেছি। তারপর সোহাগের যে মা বাবা যে দুর্বল হয়ে পড়ছিল, যে কোনো সময় হার্ট অ্যাটাক করে মারা যেত, আমরা যদি পাশে না থাকতাম তাদের জীবন নিয়েও একটা পরিস্থিতি, একটা আমাদের ভয় ছিল। এখন সবাই বেঁচে আছে এবং সোহাগের জামিন হলো।
ব্যাগটা খুলে
আমাদের যে ব্যারিস্টার সাহেব জিয়াউর রহমান প্লেটো সাহেব, উনি নিজ খরচে নিজ উদ্যোগে উনি যেভাবে আমাদেরকে সহায়তা করলেন এবং করলেন, আমরা এবং সাংবাদিক ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা আমাদের যেভাবে সাপোর্ট দিয়েছেন, প্রত্যেকের প্রতি আমি আমার গ্রামবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
ওইটা দেন, তো সুপ্রিয় ভাই বোনেরা, আমরা আসলে শুধু মুখে নয়, আসলে কথায় আছে যে শুধু কথায় নয়, কাজে বড় হতে হবে। আমি যখন ঢাকা থেকে দেন দেখি, আমি যখন টাঙ্গাইল আসতে দেরি হয়েছে, আমি কিন্তু আতোয়ার ভাইকে বলেছি যে <clears throat> ভাই তো তার নিজের থেকে করবেই, তারপরেও যদি টাকা লাগে, যত টাকা লাগে, যদি টাকার জন্য যদি পিছিয়ে যায়, আমি আমার ব্যক্তিগতভাবে 1 লক্ষ টাকা আমি নিয়ে এসেছিলাম, আমার ব্যাংকের চেকটাও নিয়ে এসেছি। আমার সর্বোচ্চ দিয়ে হলেও আমি ভাইয়ের সাথে মানে থেকে আজকে ওর জামিন হবে কিংবা এই আশা নিয়ে এসেছিলাম। ইনশাল্লাহ ভাই নিজের থেকে করেছে। তো আমি কথা দিয়েছিলাম, আমি টাকা নিয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ। ভাই, যদি আপনি মনে করেন যে আপনি করছেন ফ্রি, যদি আপনি ওর এটা করার জন্য যদি আমার টাকা নেন, আমি হাসি মুখে দিতে পারবো। এটা আমার ব্যক্তিগতভাবে যে যদি হয়তো টাকার জন্য জামিনটা না হয়, কোনো কোনো জায়গায় কোনো কিছু ম্যানেজ করতে যদি টাকা লাগে, আমি সেটা আমার আমার নিজের বাসার টাকা আমি নিয়ে আসছিলাম।
না, টাকার কোনো প্রশ্ন তো এখানে নাই। কোনো অবস্থায় টাকার প্রশ্ন থাকলে তো আমি আপনাদেরকে ইনিয়ে বিনিয়ে হোক আর যেভাবেই
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা
হোক মানুষ
সেটাই,
আচ্ছা আচ্ছা
যেভাবে চাইতো।
হ্যাঁ, হ্যাঁ।
এটা যদি আপনি কোনোভাবে আমার পকেটেও ঢুকিয়ে দেন, আমি এক হাত দিয়ে নিয়ে আরেক হাত দিয়ে লামিসাকে দিব ওর সংসারে আগানোর জন্য।
আচ্ছা আচ্ছা।
বুঝছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই তার নিজের থেকে কাজ করেছে, তার প্রতিদান সে নেবে না। আমি আমার ব্যক্তিগত দিক থেকে আমি প্রস্তুতি নিয়ে নিয়ে এসেছিলাম। তো ধন্যবাদ সবাইকে।
না না, আপনাদের তো।